কথা লাগে না হুদা অগ্রিম কথা পারে না এই জন্য চুখ থাকবে রসুলের এভাবে কুদরতের অপারেশন হয়েছে কয়বার চার এটাকেও অস্বীকার করার মৌলবিবাহী রয়েছে কই যাবে ফেতনা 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 এত পরিমাণ ইসলাম ধর্মনার মধ্যে এত ফেতনা যার কোন সীমা না নেই একটা টুপি নিয়ে দল দল সালাম দিলেও না নিজেও দেয় বিষয় কি কাজ করলি বাস টুপির কারণে আমি আলাদা হয়ে তো বলতেছিলাম নবীজির কাছে কোরআন আসছে কত বছর পর তো নবীকে তো আগের থেকে আল্লাহ তৈরি করছেন এত দেরিতে দিলেন কেন এক দ্বিতীয় নবীজি এই চল্লিশ বছর কি করছেন নামাজের দাওয়াত দেয় না রোজার কথা বলে না কালেমার কথা বলে না জাকাতের কথা বলে না তো করলেন কি খুব খেয়াল করবেন এই দীর্ঘ চল্লিশ বছর বাইতুল্লার একটু দূরে হেরা পাহাড় বে উপরে উঠে আবার নিচে একটা গর্ত আছে ওখানে বসে বসে আল্লাহর ধ্যান করতেন এর নাম মুজাহাদা এর নাম মোরাক সাধনা করতেন কয় বছর ওলামাই গ্রাম ভুল হইলে ধরাই দেন তো একজন পরে কিছু কেন না সাবধান কেমন ধ্যানে পাগল নবী মাসকে মাস ওখানে আছে যায় না বের হয় না আম্মাজান খাদিজার আনহা মহিলা মানুষ পাথরওয়ালা পথ পাড়াইয়া রাস্তা নেই এখন তো রাস্তা আছে সেই হেরা পাহাড় উঠার কি আছে সিঁড়ি এখন আগে তো কিছু ছিল না উপরে দোকান আছে পানীয় জিনিস আছে শরবত আছে তখন তো কিছুই ছিল না এই মহিলা খালি যা সেই পাহাড় বে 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 সেই উপর উঠছে নবীজির কাছে যাইয়া নাস্তা দিতেন এখন ওলামাই কেরামদের কাছে আমার প্রশ্ন সাধারণ মানুষের কাছে না। দীর্ঘ বছরের বেশি সময় বাইতুল্লাহ সাইরা কই যাইতেন কি করতেন বলেন এবার জবাব দেন ওলামাই কেরাম যারা জানেন তারা জবাব দিবেন যারা জানেন না চুপ করে থাকবেন বাইতুল্লার দাম বেশি না হেরা পাহাড়ের দাম বেশি

জমিน আল্লাহ বানায় একটা ঘর বানাইছেন জমিটা বানাইয়েই একটা ঘর পৃথিবী নামক গ্রহের মধ্যে আল্লাহ প্রথম একটা ঘর বানাইলেন পাক্কা নগরের মধ্যে ওই ঘরের নাম বাইতুল্লাহ আর কিছু আল্লাহ বানার না প্রথম একটা ঘর বানাইলেন হেদায়েতের ঘর ইবাদতের ঘর এই ঘরটার দাম কত আল্লাহ ঘরের কসম খেয়ে বলেন কসম এটা এমন একটা জায়গা শান্তির জায়গা পৃথিবীতে যত সুন্দর সুন্দর মসজিদ আছে সব মসজিদ ঘর কিন্তু বাইতুল মুকাররাম ঢাকা জাতীয় মসজিদ ওদিকে যদি কেউ তাকায় থাকে কোনো সওয়াব নাই খুব ख्याल করেন আপনাদের এই দেশে যত সুন্দর মসজিদ আছে এই মসজিদের দিকে তাকাইলে কোনো কি নাই সওয়াব নাই কিন্তু বাইতুল্লাহ এমন একটা ঘর যতক্ষণ শুধু চুপচাপ তাকায় তাকায় দেখবে ততক্ষণ শুধু সবাব লেখা হবে লক্ষ রাখা মাসের স্বভাব যেই স্বাব প্রথম তিবিলা বাইতুল মাকদিসের মধ্যেও নবীজির মসজিদও নাই এক লাখ সওয়াব কি নবীর মসজিদে আছে বাইতুল মাকদিসে আছে নাই একমাত্র মসজিদ মক্কাতুল মোকার বাইতুল্লাহ বাইতুল্না তাহলে অনেক দাম না ওই এরিয়ার মধ্যে একবার সুবহানাল্লাহ বলবে এক লক্ষবার সুবহানল্লা সওয়াব লেখা আছে তাহলে এখন বুঝছেন বাইতুল্লার দাম বেশি না হেরা পাহাড়ের দাম বেশি এবারও বুঝেন না আপনারা কি বুঝেন নাই এতক্ষণ বাইতুল্লার মর্যাদার বয়ান করার পরেও কি বুঝেন নাই হেরা পাহাড় দামই না বাইতুল্লাহ এইবার কথা মূল প্রশ্ন বাইতুল্লা তো এত দাম কোনো না সেই বাইতুল্লা ছেড়ে আমার রসুল হেরা পাহাড়ে গিয়া সময় কাটালেন কেন বুঝেন এত দাম এই বাইতুল্লা সেই বাইতুল্লা ছেড়ে রসুল দীর্ঘ টাইম হেরা পাহাড়ের চূড়ায় উঠে সময় কাটালেন কেন এই প্রশ্নের জবাব আমার দেশের মৌলভীরা যদি জানত খানে বিরুদ্ধে কথা বলত না প্রশ্নটা বুঝেন যারা একটু আঙ্গুল দেয় আঙ্গুল ছিদ্র অন্বেষণ করে বুঝি জবাব দাও তো বাইতুল্লা এত দামি কোরআনের আয়াত দ্বারা প্রমাণিত তো বাইতুল্লা সেরে হেরা পাহাড়ের নবী দীর্ঘ টাইম সময় কাটাইতেন কেন জবাব দাও মৌলবী এই জন্য আল্লাহর ওলি যারা তাদের মজলিশকে তাদের যেখানে বসে থাকে সেটাকে জান্নাতের টুকরা বলা হয়েছে হাদিস আছে ও কেরাম তোমরা যখন হাঁটো কোন জায়গা দিয়া তখন জান্নাতি বাগান পাইলে বইও আর বইয়া জান্নাতের হল খাইবে

আর শেখ খানিকার বিরুদ্ধে ফতোয়া ওলি আওলিয়ার বিরুদ্ধে ফতোয়া আল্লাহ হেদায়েত দান করুন আমিন ওয়া মা ইনসা ইন্নানি এত ডিসটারব কেন এদিকে একবার এদিকে একবার কি সমস্যা কি

আল্লাহকে অসন্তুষ্ট করে পৃথিবীর ভিন্ন কারো আদেশ নিষেধ মেনে নেওয়া হারাম আল্লাহকে বেজার করে পীর সাহেবের কথা মানা হারাম আল্লাহকে বেজার করে স্ত্রীর কথা মানা হারাম আল্লাহকে বেজার করে নেতার কথা মানা আল্লাহকে বেজার করে উস্তাদের কথা মানা এক কথায় সব বেজার করা সম্ভব আমার আল্লাহকে বেজার করা কখনো সম্ভব এই কথা একমত না দাড়ি কাটলে ম্যাডাম খুশি আল্লাহ বেজার এবার কারে খুশি করছেন কারে বেজার করছেন বালিশে মাথা লাগাই হিসাব করে পর্দা করলে আল্লাহ খুশি পর্দা করলে ঝালি দুলা বাই বেজার বেন সাহে বা বেজার এবার কারে খুশি করলেন কারে বেজার করলেন হিসাব মিলাই রাখেন তাড়াতাড়ি তাড়াতাড়ি হিসাব মিলাই দেন মুমিন যারা হবেন

কাগজ কলমে হিসাব মিলাই নেবেন আপনি জান্নাতই না জাহান নামই নগদ হিসাব জিলায় নেবেন নগদ আপনি জান্নাতের পথে আছেন না জাহান নামের পথে আছেন নগদ হিসাব মিলিয়ে নেবেন কোনো বাকি হিসাবের দরকার নেই